12-24 হিউজ কালেকশন আছে আমাদের এখানে। এখানে দেখেন একটা
অফ হোয়াইট
মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এগুলিও পাইবো 60 টাকা। এই যে আছে 60 টাকা পার স্কোয়ার, কিন্তু হিউজ বিক্রি হয়েছে এই মালটা।
60 টাকা। এগুলি এই মালটা সিঁড়ি করাই আছে এটা।
দেখেন করা আছে, এটা সিঁড়ি সিঁড়ি করা আছে, বিট করা আছে।
কত করে ভাই?
এটা মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট দিব।
140, 110 টাকা,
এখানে একটা সিঁড়ি দেখেন, এটা কিন্তু আমরা 140 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট দিতে পারবো।
140 টাকার মধ্যে।
জি,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডের Sotota Tiles কোম্পানির গোডাউনে। আজকে আপনাদেরকে দেখাবো সিঁড়ির কিছু মাল এবং 24-48 সাইজের কিছু ফ্লোর টাইলস। আজকেও আমাদের সাথে রয়েছে লিজন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো সিঁড়ি।
সিঁড়ি।
জি, সব ধরনের সিঁড়ি নিয়ে আসছি আজকে।
আচ্ছা, কত করে এগুলো দিচ্ছেন?
60 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা অনলি।
12-24, 12-24 হিউজ কালেকশন আছে আমাদের এখানে। এখানে দেখেন একটা
অফ হোয়াইট
মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা না?
জি, আসার পরে কিন্তু ইনশাল্লাহ আপনাদের চ্যানেলের নাম বললে কিন্তু আবার ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট তো আছেই।
জি জি, এই যে একটা দেখেন চেকের মধ্যে সিঁড়ি।
সিঁড়ি এই একটা মাল মাত্র 60 টাকা।
জি জি, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে অফ হোয়াইট কত?
এই যে মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা না?
জি,
এই যে এইখানে এইগুলো কত?
এগুলিও পাইবো 60 টাকা। এই যে আছে 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা। এইগুলি 60 টাকা অনলি,
এই যে একটা আছে দেখেন 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে ভাই এখানে হিউজ স্টক দেখতে পাচ্ছি, এক সাইজের তো অনেক দিতে পারবেন এক ডিজাইনের।
এই যে মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে না, পাথর, পাথর বডি।
জি, পাথর বডি, সম্পূর্ণ পাথর বডি। এই যে দেখেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা
জি,
অনলি ফর 60 টাকা।
হিউজ আছে এখানে দেখেন হিউজ কালেকশন।
হ্যাঁ, এই যে, এই যে 60 টাকা, মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এই পাশে আছে 24-48 আছে আমাদের কাছে।
24-48ও আছে না?
জি, 24-48 সিঁড়ি আছে আমাদের কাছে, সিঁড়ি দিতে পারবো।
এই যে
জি, রেডিমেড আছে কিছু, এগুলি 110 টাকা পার স্কোয়ার ফিট দিব। আর যেগুলো আমাদের কাছে আমরা অর্ডারের পরে বানাই দিব, এগুলি আছে 140 টাকা পার স্কোয়ার ফিট।
140 টাকা
জি, এগুলি আমরা কাস্টমার অর্ডার দিলে আমরা সিঁড়ি বানাই দিব।
বানাই দিবেন।
জি, এগুলি 140 টাকা পার স্কোয়ার ফিট পড়বো। আর যেগুলো আমাদের কাছে রেডিমেড আছে, রেডি আছে, রেডি করা, এগুলি 110 টাকা পার স্কোয়ার ফিট দিয়ে দিব ইনশাল্লাহ।
110 টাকা পার স্কোয়ার।
পার স্কোয়ার ফিট সিঁড়ি পেয়ে যাবো 24 12 48।
আচ্ছা আচ্ছা।
এই যে আমার এখানে দেখেন, এগুলি আপনার 140 টাকা করে পার স্কোয়ার ফিট দিয়ে দিব।
এই যে মাল, এই কালা মাল, এইগুলো কত করে?
এগুলি 140 টাকা পার স্কোয়ার ফিট দিব।
140। ভাই এই যে উডেন মালগুলা, এই যে উডেন, হ্যাঁ
জি, সিঁড়ি বানাই দিব, এটা কিন্তু সিঁড়ি বানাই দিব। যে এটাও 140 টাকা পড়বো সিঁড়ি বানাই দিলে। হ্যাঁ, আর যদি এইভাবে স্কার্টিং এর জন্য অথবা রাইজারের জন্য নেয় 120 টাকা পার স্কোয়ার ফিট ধরবো।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
জি, এই যে একটা মাল দেখেন, এটা কিন্তু হিউজ বিক্রি হয়েছে এই মালটা।
এই মালটা সিঁড়ি করাই আছে এটা।
দেখেন করা আছে, এটা সিঁড়ি সিঁড়ি করা আছে, বিট করা আছে।
কত করে ভাই?
এটা মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট দিব।
140, 110 টাকা।
জি,
আচ্ছা ভাই, ঢাকার বাইরে আপনারা কেমনে মালগুলো পাঠায় থাকেন?
ঢাকার বাইরে কাস্টমার আসলে আমাদের এখানে বিল পেমেন্টটা করার পরে আমরা গাড়ি ভাড়া করে দিই ইনশাল্লাহ, কাস্টমার ওইভাবে নিয়ে যেতে পারে।
নিয়ে যায়।
জি, এখানে একটা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা।
এই একটা কালেকশন।
মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট দিব।
আচ্ছা ভাই, এছাড়াও আর কি কি সাইজের টাইলস পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে হিউজ সাইজ আছে, সব টাইলসের জগতে যা আছে সব পাবেন আমাদের এখানে।
যেমন?
যেমন 8-12 সাইজ আছে ওয়ালের জন্য, 10-16, 12-20, 12-24, তারপরে আপনার 16-16, 24-24, 32-32, 40-40, 24-48, সব ধরনের মাল আছে আমাদের কাছে available.
হুম হুম অ্যাভেলেবেল পেয়ে যাবে।
A grade, B grade, C grade, সব ধরনের মাল আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, স্ক্রিনে কিন্তু লিটন ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আপনারা কল করবেন, তাহলে কিন্তু আদার্স অন্যান্য সাইজের টাইলসগুলো আপনারা সুবিধা দেখতে পারবেন, তাই না লিটন ভাই?
জি জি, এখানে একটা সিঁড়ি দেখেন, এটা কিন্তু আমরা 140 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট দিতে পারবো।
140 টাকার মধ্যে।
জি, এটা কিন্তু পলিশ এবং আমরা নিজেরা বিট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফিট করে দিয়েছেন।
জি, 140 টাকা পার স্কোয়ার ফিট দিতে পারবো।
ওকে,
এই পাশে দেখেন, এই পাশে কিন্তু অনেকগুলো সিঁড়ি আছে।
হ্যাঁ, এগুলো কত করে ভাই?
আমি আসতেছি এই পাশে দেখেন, এগুলো পার স্কোয়ার ফিট 110 টাকা করে দিব।
110 টাকা।
জি, এক কালারে নিতে পারবো 2 থেকে 3 হাজার স্কোয়ার ফিট মাল। এই যে দেখেন হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই যে একটা কালো আছে, এই যে একটা দেখেন, এই কালারটাও দেখেন,
হুম
110 টাকা পার স্কোয়ার ফিট দিতে পারবো এগুলি।
আচ্ছা ভাই, প্রবাসীদের জন্য কি ছাড় রয়েছে?
প্রবাসীদের জন্য আমার অনেক কাস্টমারই প্রবাসীর আছে, প্রবাস থেকে ফোন দেয়, এদের জন্য ভালো ফেসিলিটি আছে।
হুম
আমি নিজেও প্রবাসী ছিলাম, আর প্রবাসীর কাস্টমাররা নিশ্চিন্তায় আমার এখান থেকে মাল নিতে পারে।
ইনশাল্লাহ।
সবাই অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করছে আমার এখান থেকে মাল নিয়ে।
হুম
আর প্রবাসীরা আমাদের হোয়াটসঅ্যাপে সব ছবি গ্রহণ করে দেখে আমার থেকে মাল নিতে পারে। অনেক কাস্টমারই আমার প্রবাসের আছে।
আচ্ছা, এই যে এখানেও কিছু মাল দেখতে পাচ্ছি সিঁড়ি, এগুলো হচ্ছে 24 আর 40 সাইজ।
জি
হ্যাঁ, তারা কিন্তু আপনাকে কেটে একদম মোল্ড করে দিবে সিঁড়ির, আর ফিনিশিংটা কিন্তু একদম কোম্পানির মতোই আসবে।
জি
তো লিটন ভাই, আমরা তো ভিডিও শেষ পর্যন্ত, সর্বশেষ কিছু বলার আছে কিনা?
জি জি, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে Savar Ashulia unique bus stand. এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমি রিসিভ করবো ইনশাল্লাহ। আর এই চ্যানেলের নাম বললে ইনশাল্লাহ আপনারা ডিসকাউন্ট পাবেন কিছু ইনশাল্লাহ।
ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।